গানও গায়াম আমি আবার হারমোনিয়াম বাজায় বাজাইবাম আমি তখন হে লাগাইছে দুইটা গান আমি হারমোনিয়াম বাজাইছি তখন আমি কইছি যে উস্তাদজি আমি গান গান আমি যে গান গায়াম আমার লই গান বাজাই ওই সলার ভূত বেশি কথা হইছে না গান গা আমার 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 সময় হারমোনিয়াম নাই আমি তো গান গাই বেলাতে এই গান গাইলাম দুইটা তিনটা গান গাইলাম একটা মানে আবার দেখেন এই এক গুলামের কষ্ট করি আবার হারমোনিয়াম বাজাইতেছি একটা গাড বেল লাগছে আছে বেল লাগ দিয়ে আবার লাত্তি মারিয়া ফালাই দিছে মঞ্চে যে বেল লাগছে কেন লেগে বেল লাগছে কেন লেগে তখন আমি কইলাম যে ওস্তাদজি জি দেন আমি দু তিনটা গান গাইছি গায়া এই যে হারমোনিয়ামটা বাজাইতেছি আমার কিন্তু কষ্ট হইতেছে পরে মারছে একটা সোর আচ্ছা মানে এরকম একটা অবস্থায় ছিলাম তো এই উস্তাদজি আর আর একজন শিল্পী গান হইতাছে গান কইলে পরে একজন শিল্পী খালি উল্ড ভাল্ডা কই আর কি উল্ড কইলে পরে উস্তাদজি একটা কিচ্ছা কইছে কইতে কোইন আগের দিনে তো পণ্ডিত আছি এই পণ্ডিতরা তো এই এখন তো এই যে গড়ি গড়ি ক্যালেন্ডারি সব আছে আগে তো কোনো গড়ি ক্যালেন্ডার ছিল না আগের দিনের পণ্ডিতরা হইলো মানে শিক্ষিতই তো একটা পন্ডিত আছে না ওইটা হইলো শিখতোই তো প্রতিদিন একটা করে শিখতোই তো আর মানে তারিখ গন্ত তখন জয়টা শিখ হয়েছে যেই তারিখ জিগাই তো হয়েছে এই যে শিখ গন্ত জয়টা শিখ হয়েছে ওই তারিখ কয়ে দিছে দেখা গেছে যে শিখে আর তারিখে মোটামুটি পন্ডিত গণনায় মিললেই যায় আর একদিন একটা এ আমার মতো একটা বাল ভোরা গেছে তখন কইতাছে কো পন্ডিত যে বাড়িত কয় না বাড়িত তো নাই আব্বা তো বাড়ি তাই আমার কয়ে তুই গেছি আমি গন্তান কয়ে আমি তারিখটা জিগাইতাম ইসলাম আছে আব্বা তো কই তুই গেছি আমি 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 দেখতেছি এইটা শুনছি আরো কতটি শিখ ফাতিল ভিতরে তুই গেছে গা ও সলাহার করে সলার শিখ দেখিনি তারিখ কোস ওহন দেখবাম কয় তারিখ যে ক ফাতিলটা তুলা দিছে যে দেহে ফাতিলটা কারা মাঠে পড়া তখন কয় তারিখ কইব শিখ ধৈন্য শত সতেরো শিখ তিন চার মিনিট শিখ ফেলাই দিছে ফালাই দিয়া পরে শিখ গনছে শিখব পঁয়ষট্টি দিয়া গেছে কই কয় তারিখ দেখছই কই দেখছি আজ গো মাসের পঁয়ষট্টি তারিখ ওই বেড ওই তারিখ কই এক তৃষ্টি

বক্ত আর গুরু বক্ত তুমি যা কইছো সবই ঠিক অন্তুম মিলিয়ন রাম ভূমিল্য শেষ

So oh, Oh, <laughs> man.

Rasol, Jarro!